ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনি একটি 4V গাড়ি দেখতে পাচ্ছেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকটির প্রাইস খুব কমের মধ্যে দিতে পারবো। বাইকটি নাম্বার করা আছে। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে দেখাবো হচ্ছে আমি আপনাদেরকে বাইকের লুক কন্ডিশন, একদম সুপার ফ্রেশ। বাইকটি হচ্ছে আপনাদের বগুড়ার নাম্বার করা সহ 2018 সালের মডেলের বাইক। বাইকটি পিছনের টায়ার নতুন, plus super fresh, seat cowling সব কিছু দেখতে পাচ্ছেন 100 100। টাঙ্কির পার্ট থেকে শুরু করে all everything okay. Engine condition একদম আনটাচ, হ্যান্ডেল বার থেকে শুরু করে সব কিছু ওকে আছে। বাইকের সঙ্গে দুইটা চাবি পেয়ে যাচ্ছেন। বাইকটি চলাও খুব অল্প কিলোমিটার। তো এখন আমি আপনাদেরকে দেখাবো বাইকটির সামনের লুকস কোয়ালিটি। দেখেন, একদম ভালো টায়ার সব কিছু একদম ওকে আছে। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিব হচ্ছে 1,30,000 টাকা, একটু কম বেশি করব। আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।